আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফেসবুকে আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের উদ্দেশ্যে আজকে একটা খুবই সুন্দর এবং বিলুপ্ত প্রায় ঐতিহ্যবাহী একটা বিষয় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজকের বিষয়টা হচ্ছে গ্রাম বাংলার সেই হারিয়ে যাওয়া বহু প্রচলিত পালকির সেই ঘটনাটা, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সরাসরি। তো যারা এই পালকির সাথে এখনও জড়িত, এই জিনিসটাকে ধরে রেখেছে, আজকে আমরা তাদেরই কয়েকজনের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো কাকা, আপনাদের যেই পালকির যেই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানের নাম কি?
জি। এটা আল্লাহর দান পালকির ঘর।
আল্লাহর দান পালকির ঘর। আচ্ছা, তো আপনাদের এখানে টিম মেম্বার কয়জন? চারজন।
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 জি।
আচ্ছা, তো আপনারা মূলত কোন কোন প্রোগ্রামে এই কাজটা করে থাকেন?
আমরা বিয়ার করি, জন্মদিনে করি, মুসলমানিতে করি,
সব কাজে আপনারা যান?
জি, আপনার বিভিন্ন কাজে, যে কোনো অনুষ্ঠানে আমরা আছি,
ঘোড়া আছে, ব্যান্ডপার্টি আছে, ছাতা আছে, তরোয়াল আছে, হাতি চাইলে পাওয়া যায়, মোটু পাতলু কার্টুন,
যে কোনো ঘোড়া, ঘোড়ার গাড়ি,
ঘোড়ার গাড়িও আছে, হাতি, ও, সব কিছু।
ঘোড়ার গাড়ি, ঘোড়া, হাতি, জি, জি, সব কিছু।
তা আজকে আপনারা কোথায় আসছেন?
আমরা আছি নারায়ণগঞ্জ 2500 গৌরবদি গ্রাম।
তো আপনাদেরকে আমরা কাছে পেয়ে আমরা খুবই আনন্দিত, কারণ এই জিনিসটা এক সময় যখন প্রচলিত ছিল তখন আমরা খুবই ছোট ছিলাম, বুঝি নাই, দেখিও নাই সেরকম। তো আজকে আমরা এখন আপনাদের উসিলায় এটা দেখতে পাচ্ছি, তো আমরা খুবই আনন্দিত। আপনাদের চারজনকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে যে যোগাযোগ করবে তার কোনো ব্যবস্থা আছে কি? Phone number?
আছে, এই যে নাম্বার আছে, নাম্বার।
আপনাদের কার্ড আছে, নাম্বারটা বলেন।
0177 017700444545।
এটা আপনাদের নাম্বার?
হ্যাঁ, এটা নাম্বার ফোন দিলে সব পাইবেন,
মালিকের
আচ্ছা, ঠিক আছে,
মালিকের সাথে যোগাযোগ করলেই পাইবেন।
সাথে যোগাযোগ।
ঠিক আছে।
যে কোনো জিনিস, বিয়ের অনুষ্ঠান যে কোনো জিনিস চান।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের চারজনকে অসংখ্য ধন্যবাদ,
আপনাকেও ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের সাথে দেখা হইয়া পরিচয় হইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো আমাদের।
ধন্যবাদ। তো
লাগু তুই হ্যাঁ, উঠাইলাম, দামাই।
ঠিক আছে, যা যা।
হোম না, হোম না, হোম না, হোম না, হোম না,
এই দেখো, এত তাড়াহুড়া না, খাতিরে মাজাও। এই যে
হোম না, হোম না,
চইলা যাচ্ছে গ্রামবাসে, দেখা খুশি, জামাই খুশি, বন্ধু বান্ধব সবাই মিলে পালকি দিয়া।
না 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 না।